আর কি একদম ঘরে থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কীরকমভাবে তোমাদের সিটটা অ্যারেঞ্জমেন্ট হয় বা কিভাবে তোমাদের বসতে হয়। তো স্যার, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর একদিনও নেই, অর্থাৎ আর কিছু ঘন্টা পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং এই স্কুল অর্থাৎ সাদিখাঁরদিয়ার বিদ্যানিকেতনে সেন্টার এবং প্রত্যেকটা স্যার বা ম্যাডাম যারা আছেন তারা আজকে ব্যস্ত রয়েছেন সিট অ্যারেঞ্জমেন্টের জন্য। তো স্যারদেরকে আমি এখানে রেখেছি এই কারণেই যে এবারে কি কি নতুন নিয়ম রয়েছে এবং কি কি ইনস্ট্রাকশন থাকছে সেই নিয়ে। নমস্কার স্যার, আমি ClassHour থেকে এসেছি, আমার নাম দেবাশিস বিশ্বাস।
নমস্কার।
তো স্যার, স্টুডেন্টদের যদি একটু বলে দেন আর কি এবারে কি কি নিয়ম থাকছে বা যদি এই গেটে আর কি তাদের কি কি ইনস্ট্রাকশন থাকছে এবার।
এবারে প্রতি বছরের মতোই যেটা হয় একই রকম ইনস্ট্রাকশন আছে, কিন্তু এবারে যেটা একদম প্রথম এ যাবৎ কোনোদিনই উচ্চ মাধ্যমিক পরীক্ষা 12টা পর্যন্ত, 12টায় শুরু হয়েছে, 1টায় 12টায় শুরু হয়েছে, 3টায় শেষ হয়েছে।
হুম হুম হুম।
এবছর এক্সেপশনাল যে 9:45-এ পরীক্ষা এক্সাম শুরু হবে এবং 1টার সময় পরীক্ষা শেষ হবে।
আচ্ছা।
সেই জন্য আমরা আমাদের প্রত্যেকটা সেন্টার থেকে এবং এই সাদিখাঁরদিয়ার সেন্টার থেকে, সেন্টারের যে গেট, মেইন গেটে 8:30, সকাল 8:30টার থেকেই ফ্রিস্কিং শুরু হবে।
আচ্ছা।
অর্থাৎ এই ফ্রিস্কিংয়ের সময় যেমনভাবে প্রতি বছরই করি আমরা, এবং এটা সংসদের নির্দেশ যে admit card, original registration card, এই দুটো জিনিস আমরা এখানে প্রত্যেকটা মেয়েদের একটা গেট হবে, ছেলেদের একটা, দুই দিকে দুটো গেট দিয়ে আমরা ছাত্র পরীক্ষার্থীদের প্রবেশ করাবো এবং অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং registration card must।
আচ্ছা, original admit card, registration certificate এখানেই দেখাতে হবে।
হ্যাঁ, এখানেই দেখা।
তো মেয়েগুলো
স্টুডেন্টরা যখনই এখানে এসে পৌঁছবে আগামীকালকে 8:30টায়, 8:30টার আগেই আমরা এখানে আমাদের ডিসপ্লে বোর্ডে, হ্যাঁ, আমরা এখানে টাঙিয়ে দেবো স্টুডেন্টদের, ছেলেদের রুম চার্ট, মেয়েদের রুম চার্ট, হ্যাঁ, এবং এন্ট্রান্সের মধ্যে ঢোকার পরেও ভেতরেও আমাদের রুম চার্ট থাকবে এবং ঘরের লোকেশানগুলো, কোন রুমটা কোন দিকে, কোন দিকটায় টয়লেট, কোন দিকটায় হলঘর, সব থাকবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা স্যার, আমরা এবার ভেতরে ঢুকে আমরা দেখে নেব কি কি ইনস্ট্রাকশন থাকছে আপনাদের ভেতরে।
আচ্ছা চল।
তো স্যার এইখানে স্টুডেন্টরা যখন আসবে এখানে কি কিছু ইনস্ট্রাকশন থাকবে?
হ্যাঁ, এখানে ডোর স্লিপ থাকবে। এই যে দরজা না, এই দরজার উপরে আমাদের কম্পিউটার থেকে বের করে প্রিন্টেড ডোর স্লিপ থাকবে, যে ডোর স্লিপে রুম নাম্বার লেখা থাকবে, রোল নাম্বার ফ্রম এত টু এত, এটা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা দেখে স্টুডেন্ট বুঝে যাবে যে এই ঘরে কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার পর্যন্ত সিট অ্যারেঞ্জমেন্ট আছে এবং মেল আছে না ফিমেল আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ওটা তো আগেও ঠিক থাকবে এবং এখানেও থাকবে, বয়েজ গার্লস বলে লেখা থাকবে।
আচ্ছা
তারপর ওরা ঘরে প্রবেশ করবে, করে
আচ্ছা আচ্ছা। স্যার আমরা ঘরে একটু দেখে নেব তোমাদের যে ডেমো রুম বা তোমাদের যে ডেমো সেন্টার আর কি, একদম ঘরে থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কীরকমভাবে তোমাদের সিটটা অ্যারেঞ্জমেন্ট হয় বা কিভাবে তোমাদের বসতে হয়।
হ্যাঁ এসো। আচ্ছা,
তো স্যার ছেলে মেয়ে সব কি এক জায়গায় না আলাদা আলাদা হবে?
না, ছেলে মেয়ে আলাদা থাকে,
ছেলে মেয়ে আলাদা আলাদা ঘর, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, আলাদা ঘর আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা, তো স্যার একটা ঘরে কতজন বসবে সেরকম কি কোনো ইনস্ট্রাকশন থাকছে?
মোটামুটি সবই ওই 30 থেকে 40-এর মধ্যে থাকবে।
30 থেকে 40-এর মধ্যে,
30 থেকে 40।
কোনো ঘর, যে ঘরগুলো আমাদের একটু ছোটো সেখানে 30 জন করে বসবে, অর্থাৎ 15টা বেঞ্চ, 15টা বেঞ্চ থাকবে, এক একটা বেঞ্চে দুজন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বড় ঘরগুলোতে 40 জন, মানে 20টা বেঞ্চ থাকবে, 20 দুগুণে 40।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই
স্যার কতজন এখানে পরীক্ষা দিবে?
এখানে পরীক্ষা দিচ্ছে এই সেন্টারে 497,
400 আর 97,
কটা স্কুল আছে?
497 পর্যন্ত আছে। এবার হঠাৎ করে হয়তো দু একটা বাড়তেও পারে, অনেক সময় লাস্ট মুহূর্তে রেজিস্ট্রেশন করে অনেকে নিয়ে আসে, মানে ফর্ম ফিল আপ করে।
আচ্ছা আচ্ছা
তো দুটো স্কুলের 497 জন স্টুডেন্ট পরীক্ষার্থী,
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার যে
তার মধ্যে মেয়ে, আমাদের সেন্টারে অবশ্য ছেলেই বেশি, হ্যাঁ বেশিরভাগটাই ছেলে,
হুম,
323 মতো, 323
323 মতো ছেলে, বাকিটা মেয়ে।
আচ্ছা স্যার অনেকে প্রশ্ন করছে যে সিসিটিভির ব্যবস্থা স্কুলে থাকছে কিনা।
হ্যাঁ, সিসিটিভি ব্যবস্থা সংসদের নির্দেশ অনুসারে, কাউন্সিলের নির্দেশ অনুসারে মেন গেটে এন্ট্রান্স যেটা মূল প্রবেশদ্বার পরীক্ষা কেন্দ্রে সেখানে থাকছে।
হুম হুম হুম, আচ্ছা
আর করিডোরগুলোতে আমাদের তো এমনি আগে থেকেই আছে, আমাদের স্কুলের নিজস্ব ওন অ্যারেঞ্জমেন্ট আছে, প্রত্যেকটা করিডোরে আছে।
আচ্ছা
আর স্ট্রং রুম যেটা, যেখানে কোশ্চেনগুলো নিয়ে এসে থানা থেকে আসার পর প্রিজার্ভ থাকে যেখানে, সেই স্ট্রং রুমটা যেখানে সেন্টার ইনচার্জ এবং অন্যান্য আধিকারিকরা বসেন, সেটাই সবসময় সিসি ক্যামেরার সার্ভেলেন্সের আন্ডারে থাকবে।
প্রিজার্ভ করা।
আচ্ছা স্যার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে স্টুডেন্টরা করে স্কুল কি একটা স্কুলের জন্য আলাদা ঘর না যে কোনো স্কুল যে কোনো ঘরে ইয়ে করতে পারে? মানে ধরেন যে এইখানে একটা স্কুল শেষ হয়ে গেল, তারপরে কি এটা খালি থাকবে না অন্য স্কুল
না না, রোল নাম্বার অনুযায়ী।
অন্য স্কুল ঢুকে যাবে। আমার ঘরে যদি ক্যাপাসিটি থাকে তাহলে অন্য স্কুল ঢুকে যাবে।
অন্য স্কুল ঢুকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম ব্যাপার না।
সেটা কোনো ব্যাপার না যে একটা স্কুলের জন্য আলাদা ঘর, এরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা স্যার এবার আমি বলি যে কোশ্চেনের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম মাধ্যমিকে কিউআর কোড এসছে আর কি, প্রত্যেকটা জায়গায় আমরা দেখছিলাম প্রত্যেকটা পেজে 4টে 5টা করে কিউআর কোড, সেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি কিছু কিছু
হুম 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 হ্যাঁ, এবারে লেটেস্ট ওনারা একটা নোটিফিকেশান করেছেন, হ্যাঁ, কাউন্সিল থেকে, যে মাধ্যমিকের মতোই প্রশ্ন ফাঁস ইত্যাদি অন্যান্য সমস্যা যেগুলোকে এড়ানোর জন্য প্রত্যেকটি কোশ্চেন পেপারের উপরে একটা কোড থাকবে।
হুম হুম হুম।
সেই কোড নাম্বারটা প্রত্যেকটা স্টুডেন্টকেই তাদের খাতার আনসার শিটে, হ্যাঁ, আনসার স্ক্রিপ্টে বা আনসার শিটে লিখতে হবে।
খাতায় অ্যান্সার শিটটা।
আচ্ছা।
এবং এটা আমাদের ইনভিজিলেশনে যারা থাকবেন টিচার, তাদেরকেও এটা নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন অবশ্যই সেই কোডটা কোনো স্টুডেন্ট লিখছে কিনা সেটা যেন কনফার্ম করেন, এনশিওর করেন। করার পরে তবেই তিনি কিন্তু সেখানে খাতার উপরে ইনভিজিলেটার সিগনেচারটা করবেন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমাদের ক্ষেত্রেও প্রায় একই রকম নিয়ম আসছে, তোমরা সচেতন হবে, কোনো রকম মানে অসাধু উপায় অবলম্বন করতে যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে। তো যাই হোক, আমরা চাইবো না কখনোই যে তোমাদের কারোর পরীক্ষার কোনো রকম ক্ষতি হোক বা তোমাদের পরীক্ষা মানে একটা স্টুডেন্টেরও আমি মানে আমাদের ক্লাস আওয়ার তরফ থেকে বা কোনো স্কুলে বা কোনো টিচারই চাইবে না যে পরীক্ষাটা খারাপ হোক বা পরীক্ষাটার কোনো ক্ষতি হোক।
অবশ্যই না না,
তো স্যার আমি যেটা বলবো আর কি, বেঞ্চ, এই বেঞ্চে আর কি সাধারণত তো দুজন করে বসে, এবার কি কোনো দুজন করে থাকছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দুজন, এবারেও দুজন করেই থাকছে, দুজন করেই থাকছে। হ্যাঁ, রোল নাম্বার ওয়াইজ পরপর দুজন করে পরপর থাকবে।
আচ্ছা আচ্ছা।
পরপর রোল নাম্বার ওয়াইজ শেষ হয়ে যাবে, তারপরে আবার একটা রোল নাম্বার শুরু হলো, পরপর এইভাবে কোনোটাতে 30, কোনোটা 40, এইভাবে পরপর বসবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর ওই যেটা বলছিলাম যে অ্যান্সার এটা কোডটা কিন্তু মাস্ট প্রত্যেকটা স্টুডেন্টকে যেন এটা ছাত্রদের কাছে আমাদের স্কুলের তরফ থেকে, বা শুধু তাই নয়, অ্যাজ এ শিক্ষক হিসাবে ওদের শুভকামনা জানাই, আর যেন ওরা মাস্ট ওই কোডটা যেন লেখে, এটা কিন্তু খুবই ভাইটাল।
হুম হুম। আচ্ছা।
আর আরও একটা বিষয়, কোড বাদে আর একটা বিষয় হচ্ছে যে এই যে আনসার স্ক্রিপ্টটা এবার দেওয়া হবে, গতবারে থেকে নতুন নিয়ম চালু হয়েছে যেটা, প্রথম দিকেই এমসিকিউ কোশ্চেন লেখার জায়গা থাকবে, তারপরে এসএকিউ লেখার জায়গা থাকবে, তারপরে লং আনসার টাইপ কোশ্চেন লেখার জায়গা থাকবে।
একদম একদম একদম। হুম হুম হুম
সেই জন্য প্রত্যেকটা পরীক্ষার্থীদের বলবো যে তোমরা অন্য জায়গা, মানে যেখানে যে কোশ্চেনের জন্য জায়গা, এমসিকিউ এর জন্য বরাদ্দ জায়গায় এমসিকিউ এর কোশ্চেনগুলো লিখবে,
হুম।
তারপরে এসএকিউ মানে শর্ট আনসার টাইপ কোশ্চেনের জন্য বরাদ্দ জায়গায় সেটা লিখবে, যেন অন্য জায়গায় লেখো না। এবার কোনো সময় কোনো ক্ষেত্রে প্রয়োজন হলে সেক্ষেত্রে তোমরা পরীক্ষার হলে যিনি ইনভিজিলেটর থাকবেন।
এবার আমরা রয়েছি একদম সেন্টারে, একদম প্রেমিসেসে বলা যায়। তো এখানে গেট থাকছে এবং এই জায়গায় স্যার কি কোনো ইনস্ট্রাকশন থাকছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ইনস্ট্রাকশন থাকবে, আমরা বাইরেও দিয়ে দেবো ইনস্ট্রাকশন।
হুম।
তার পাশাপাশি আমাদের এখানেও ডিসপ্লে বোর্ড থাকবে।
আচ্ছা।
এখানে ছাত্রছাত্রীদের যে রোল নাম্বার, হ্যাঁ, ঘরের যে নাম আর কি, মানে কোন ঘরে তাদের সিট পড়েছে সেইটা, এবং কোন ঘর কোন দিকে, সেই সমস্ত ডিরেকশনগুলো সবই এখানে ডিসপ্লেতে দেওয়া থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, ডিসপ্লে বাদে স্টুডেন্টরা যখন অনেক স্টুডেন্ট একটু বিব্রত হয় বা একটু অসুবিধায় পড়ে আর কি, সেরকম কি কোনো টিচার বা কোনো গাইড থাকবে কি এখানে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা তো ছাত্রদের পাশে, ছাত্রছাত্রীদের পাশে সবসময় আছি।
আচ্ছা
হ্যাঁ, এখানে ডিসপ্লে বোর্ড থাকবে, কোনো রকম ওদের যদি কোনো সমস্যা হয়, বুঝতে কোনো যদি সমস্যা হয়, আমাদের এখানে পর্যাপ্ত স্যার, পর্যাপ্ত ম্যাডাম থাকবেন, যারা সমস্ত ছাত্রছাত্রীকে আমরা প্রপারলি গাইড করবো এখানে।
আচ্ছা আচ্ছা। তো মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখেছি 9:45-এ ওদের কোশ্চেনটা দিয়ে দেওয়া হতো এবং 10টাতে যে সিট, অ্যান্সার সিটটা দেওয়া হতো।
লেখার ওদের ইয়ে থাকে।
উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি একই নিয়ম না?
না, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবার কি হয়েছে, মানে অন্যান্যবার 10টা থেকে ওদের পরীক্ষাটা শুরু হয় আর কি, কিন্তু এবার 15 মিনিট এগিয়েছে টাইমটা, 9টা 45-এ, মানে মাধ্যমিকের ক্ষেত্রেও 9টা 45-এ শুরু, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 9টা 45-এ শুরু হচ্ছে।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু পার্থক্য হচ্ছে এরকম যে উচ্চ মাধ্যমিকে ওরা 3 ঘন্টা 15 মিনিট লেখার সময় পায়, মানে 9টা 45 থেকে ওদের কোয়েশ্চেন এবং যে অ্যান্সার শিট সমস্তটাই দিয়ে দেওয়া হবে এবং ওরা একটা সময় পরীক্ষা শেষ, 3 ঘন্টা 15 মিনিট ওরা লেখার সময় পাবে।
আচ্ছা, দুটো দিয়ে দেওয়া। আচ্ছা আচ্ছা।
মাধ্যমিকের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়, হ্যাঁ, ওরা 15 মিনিট কোয়েশ্চেন পড়ার জন্য দেয় আর 3 ঘন্টা লেখার সময় পায়, এটুকুই যায় পার্থক্য আর কি।
হুম হুম। একটু ডিফারেন্স, 15 মিনিট ওদের জাস্ট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাকি মোটামুটি অনেকটাই একই থাকে।
হুম হুম। আচ্ছা স্যার, ওই যে যে বোর্ড আর কি বা প্যাড যেটা লেখার জন্য আর কি অনেক স্টুডেন্ট নিয়ে আসে আর কি, সেটার ব্যাপারে কি কিছু ইনস্ট্রাকশন আছে?
সেটা এখন ওরা তো লিখবে তো, হ্যাঁ লিখবে, ওরা লেখার জন্য তো একটা বোর্ড দরকার হয় আর কি। তো সেক্ষেত্রে যে পরীক্ষার বোর্ডটা আসবে সেটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ মানে স্বচ্ছ আর কি, হ্যাঁ যাতে কোনো রকম
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এপার উপর দেখা যাবে,
এপার ওপার দেখা যাবে, হ্যাঁ এরকম ট্রান্সপারেন্ট বোর্ড ওরা নিয়ে আসলে ভালো আর কি, হ্যাঁ সেটা আমরা অ্যালাউ করবো আর কি।
আচ্ছা, এখানে তো সায়েন্স আর্টস সব পড়ছে আর কি, সব স্ট্রিমের স্টুডেন্টই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এদের কি কোনো বসার জন্য কি কোনো আলাদাভাবে ইনস্ট্রাকশন থাকছে?
না, ওদের অ্যাকচুয়ালি ওদের অ্যাডমিট কার্ডে রোল নাম্বার থাকে, আমরা রোল নাম্বার অনুযায়ী সিট অ্যারেঞ্জমেন্টগুলো করি আর কি। এবার রোল নাম্বার অনুযায়ী ওরা যে যার যেখানে যে ঘরে সিট পড়বে সেইভাবে বসবে।
আচ্ছা
হ্যাঁ, তবে সায়েন্স আমাদের কি থাকে, আমাদের ছেলে মেয়েদের আলাদা আলাদা ঘর থাকে, ছেলেরা একদিকে বসে মেয়েরা একদিকে বসে। আর সায়েন্স আর্টস ওইভাবে স্পেসিফিক আলাদা থাকে না, তবে রোল নাম্বার অনুযায়ী হয়তো আলাদা হয়ে যায়। হ্যাঁ, হয়তো আর্টস একদিকে সায়েন্স একদিকে, সেক্ষেত্রে আমাদের খাতাগুলো অ্যারেঞ্জ করার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
এগুলোই।
এবার স্যার ইলেকট্রনিক গেজেট যদি কারোর কাছে আর কি থেকে যায় আর কি, তার কি সাজা হতে পারে এবার?
সাজা বলতে শোনো, সাজার ব্যাপারটা আমি ঠিক মানে বলবো না বা বলতে পারবো না।
নতুন কিছু ইনস্ট্রাকশন এসছে কিনা? হুম।
হ্যাঁ, মানে কোনো রকম ইলেকট্রনিক গেজেট ওরা আনার কোনো প্রশ্নই নেই এখানে। হ্যাঁ, একদম ওরা ওদের কাছে সেই ইনস্ট্রাকশন আছে, অ্যাডমিটে বা এতে লেখা থাকে যে কোনো রকম ওদের মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, হ্যাঁ যেটা ওরা বাইরে ব্যবহার করে, পরীক্ষার সেন্টারের ভেতরে, হলে তো দূরে থাক, সেন্টারের ভেতরে কোনো রকম মোবাইল ফোন, কোনো রকম স্মার্ট ওয়াচ বা অন্য এনি আদার ইলেকট্রনিক গেজেট নিয়ে কিন্তু ওরা প্রবেশ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা ওরা ভালোভাবে জানে। আর এইসব নিয়ে ধরা পড়া আমরা চেকিংয়ে সেটা দেখে নেবো, হ্যাঁ ফ্রিস্কিংয়ের সময় আমরা সেটা দেখে নেবো। আশা করি ওরা কেউ আনবেও না। আর যেটা যদি কেউ এরকমভাবে ধরা পড়ে সেক্ষেত্রে নিয়মগত বা আইনগত সংসদের কাউন্সিলের যে নিয়ম আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
ব্যবস্থা নেওয়া হবে। আর তবে আরেকটা একটু বলে দাও যে এই শুধু তাই নয়, পরীক্ষার্থী নয়, মানে যারা পরীক্ষা নেবেন
আচ্ছা স্যার, আমরা এবার সিট।
হ্যাঁ, পরীক্ষা নেবে ইনভিজিলেটর যারা আর কি, বা আরও যারা সমস্ত ইয়ে, তাদের কারো কাছে আমরা মোবাইল থাকবে না আর কি এখানে।
তাদের কাছেও মোবাইল থাকবে
আচ্ছা আচ্ছা।
স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে অসুস্থ হয়ে যায় বা যে জল আনার বিষয়টা বা জল খাওয়ার বিষয়টা, এটা কি আপনাদের তরফ থেকে ব্যবস্থা থাকছে না স্টুডেন্টরাই করবে ব্যবস্থা জলের?
না, জল, পানীয় জলের ব্যবস্থা, ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আমাদের সেন্টার থেকে থাকবে, পর্যাপ্ত পরিমাণে থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা পরীক্ষা রুমের জন্য আলাদা আলাদাভাবে পানীয় জল, হ্যাঁ, বড় জারে করে বিশুদ্ধ পানীয় জল এবং জলের পট প্রত্যেকটা রুমের জন্য থাকবে।
আলাদা
আচ্ছা, যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে কিছু ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, যদি অসুস্থ হয়ে যায় তার জন্য আমাদের সিক রুম আছে। আর প্রতিবারই প্রত্যেকটা এক্সাম সেন্টারে গভর্নমেন্টের নিয়ম অনুসারে হসপিটালে যে আধিকারিকরা আছেন, স্বাস্থ্যকর্মীরা, দুজন করে স্বাস্থ্যকর্মী এই 3 ঘন্টা সময়, মানে পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে একদম শেষ পর্যন্ত দুজন করে হসপিটাল থেকে স্টাফ এসে আমাদের এখানে স্বাস্থ্যকর্মী থাকেন।
হাসপাতালে।
হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেলে তাদের ডেকে তারা প্রাথমিক ট্রিটমেন্ট করেন। তারপরে যদি না হয় তাহলে আমাদের স্কুলের তরফ থেকে যারা টিচাররা আছেন দায়িত্বপ্রাপ্ত, সেন্টার ইনচার্জের অনুমতি নিয়ে প্রয়োজনে তাকে হসপিটালাইজড করে তার হসপিটালেও তার পরীক্ষার ব্যবস্থা করার ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা আপাতত রয়েছি সাদেকাদিয়ার বিদ্যানিকেতনে এবং এখান থেকে এক্সাম সেন্টার তোমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং কি কি ইনস্ট্রাকশন এবার থাকছে সেগুলোও তুলে ধরার চেষ্টা করছি। আমার সঙ্গে রয়েছেন স্যার, যদি আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম আব্বাস আলী মালিথা, আমি সহকারী শিক্ষক।
আচ্ছা
আমার নাম নবেন্দু সরকার, আমি সহকারী শিক্ষক স্কুলের।
আচ্ছা, তো তোমাদের পরীক্ষা ভালো হোক এটা আমরা সবসময়ের জন্য চাইছি। ক্লাস আওয়ারের তরফ থেকে অবশ্যই তোমাদের জন্য শুভকামনা রয়েছে। এবং স্যার যদি আপনি একটু ওদের উইশ করে দেন।
হ্যাঁ, বেস্ট উইশেস 2024-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। তোমরা প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষা কেন্দ্রে এসে ছাত্রসুলভ আচরণ করবে। কোনো পরীক্ষার্থী যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, বিশেষ করে সবথেকে স্পর্শকাতর বিষয় যেটা হচ্ছে মোবাইল ফোন, ইলেকট্রনিক গেজেট, এগুলো নিয়ে তোমরা আসবে না। আর প্রত্যেকের জন্য শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাফল্য কামনা করি যে আগামী দিনে তোমরা আরও উন্নত পথে এগিয়ে যাও।
তুই বলছিস না যে ব্যাকগ্রাউন্ডে জানালা।